নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। সেপ্টেম্বর 2025 একদাদি খুশি আসতে চলেছে। কোন কোন ক্ষেত্রে খুশি আসবে, কোন কোন ক্ষেত্রে ভালো থাকবেন আপনিও, কোন কোন ক্ষেত্রে আপনার জীবনচক্রটা উদ্ভাসিত হবে, আজকে আলোচনা করব। দেখুন, স্বাস্থ্য একটা গুরুত্বপূর্ণ প্যারামিটার। স্বাস্থ্য ভালো তো সব ভালো, যে কারণে আমরা বলি হেলথ is wealth. Significantly একটা বিষয় মাথায় রাখুন, বর্তমান যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে আপনারা অনেকে ভালো আছেন, আবার অনেকের ক্ষেত্রেই রয়েছে নানা রকম নেগেটিভিটির ঘন ঘটা। তবে দিন শেষে মাথায় রাখবেন, বর্তমানে যে কন্ডিশনেই আপনি থাকুন না কেন, বর্তমান যে পরিস্থিতির মধ্যেই আপনি থাকুন না কেন, আপনার পরিস্থিতি সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। সিচুয়েশন অনেকটা ভালো দিকে যাবে। হেলথের ক্ষেত্রে আজকে আপনার যে অ্যাংজাইটি আছে, আজকে আপনার যে ডিস্টারবেন্স আছে, যে ধরনের স্ট্রাগলের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, সেই সমস্ত বিষয়ে বা বেটার টু সে সমগ্র বিষয়ে আপনার ডেভেলপমেন্ট আমরা আরও বেশি দেখতে পারব। প্রকৃতভাবে এটা বলা যেতে পারে যে আপনার স্বাস্থ্য উন্নতির জায়গাটা অবধারিত, আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন, যথেষ্ট স্ট্রাগল থেকে বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। অ্যাকচুয়ালি একটা কথা কি জানেন তো, বর্তমান সময় স্ট্রেস আপনার প্রচুর, মানসিক স্ট্রেস, পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে আপনি কিন্তু স্ট্রেস পাচ্ছেন। তো যে সমস্ত জাতক জাতিকারা পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে স্ট্রেস পাচ্ছেন, পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে জটিলতা, সমস্যা, ভোগান্তিগুলো আপনার বারংবার আসছে, আমি এতটুকু বার্তা আপনাকে দিয়ে দিলাম যে পারিবারিক ভোগান্তির কারণে যে স্ট্রেস আপনার বর্তমানে আছে, সেই স্ট্রেস অনেকটাই কিন্তু মৃদু হবে। পারিবারিক ভোগান্তির কারণে যে আপনার স্ট্রেস রয়েছে, সেই স্ট্রেস থেকে বেরিয়ে আপনি অনেকটাই গ্রহণযোগ্য ফলাফল এক্সপেক্ট করতে পারবেন, আর এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। অ্যাকচুয়ালি একটা কথা কি জানেন তো, আমরা এর আগেও বারবার দেখেছি মীন তার জীবনচক্রকে পবিত্রতা নিয়ন্ত্রণ করে বারবার কন্টিনিউ করতে চায়, অ্যান্ড they do so.
মীন জানে কিভাবে নিজেদের পবিত্রতা রক্ষা করতে হয়, মীন জানে কিভাবে অপরকে ক্ষতি না করে জীবনচক্রে পথ চলতে হয়। এই বিষয়গুলো বা বিষয়বস্তুগুলো মীন রাশির জাতক জাতিকাদের অজানা নয়। তবে দিন শেষে একটা কথা মাথায় রাখতে হবে, দিন শেষে একটা বিষয় কিন্তু রিয়েলাইজ করতে হবে। বহু ক্ষেত্রেই আমরা দেখেছি মীন রাশির জাতক জাতিকাদের একটা স্ট্রাগলপূর্ণ লাইফ চলতে থাকে। বিভিন্ন ক্ষেত্রে একটা স্ট্রাগলের জায়গা আমরা কিন্তু মিনের দেখি এবং সব থেকে মীন বেশি প্রতারিত হয় জীবনে। যত রাশি আছে কর্কট এবং মিনের মতো প্রতারিত খুব কম হয়, রোহিণীর মতো প্রতারিত খুব কম হয়, শ্রবণার মতো প্রতারিত খুব কম হয়। আর মিনের এত পজিটিভ মেন্টালিটি, এত পজিটিভ মাইন্ডসেট থাকা সত্ত্বেও তাকে যেন বারবার দুঃখের ঘনঘটার মধ্যে জড়িয়ে পড়তে হয়। And that's very true. আমরা মিনের ক্ষেত্রে বারবার এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি দেখি। তবে আজকে দাঁড়িয়ে সেপ্টেম্বরের একটা প্রতিশ্রুতি দিয়ে রাখি, হেলথের রেসপেক্টে নেগেটিভিটির মাত্রাটা মৃদু হবে, স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাটা অনেকটাই স্ট্রং, হেলথ রিলেটেড বিষয়ে অনেকটাই গ্রহণযোগ্য ফলাফল পাবেন। দিন শেষে স্বাস্থ্যকে একটা অনন্য মার্গে নিয়ে যেতে পারবেন, দিন শেষে স্বাস্থ্য উন্নতির একটা অনন্য অভ্যাস তৈরি করতে পারবেন এবং এটি নিয়ে কোনো সন্দেহ আমার অন্তত নেই। আমি মনে করি এটা আপনাকে পজিটিভ ভাইবস নেবে। তবে গাড়ি চালাবেন আস্তে, মীন রাশি বাইক চালাচ্ছেন, স্কুটি চালাচ্ছেন, আপনি ফোর হুইলার চালাচ্ছেন, ঠিক আছে, এনিথিং you are continuing করুন না, কন্টিনিউ করুন, নো ইস্যুস, বাট গতিতে ক্ষতি, এটা মাথায় রাখবেন। গতি রিলেটেড প্রবলেম ফেস হতে পারে, গতি রিলেটেড অশান্তির অবকাশ আসতে পারে। তাই গতি থেকে নিজেকে বাঁচিয়ে পথ চলার চেষ্টা করতে হবে, গতিকে নিয়ন্ত্রণ করে পথ চলার চেষ্টা করতে হবে। একটা বিষয় দিন শেষে মাথায় রাখতে হবে, যত গতি তত ক্ষতি, তাই গতিকে বলুন না। আর মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা জানেন তো, যে ফাইন্যান্স আপনাদের আটকায় না। আজকে সকালে হয়তো ফাইন্যান্সিয়াল প্রবলেম হলো, দিন শেষে দেখবেন কালকে গিয়ে ফাইন্যান্সিয়াল প্রবলেমটা কমে গেল। মানে ফাইন্যান্স আপনার আটকাবে না। ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে আপনি অনেকটাই নিজেকে রিল্যাক্স করে এগোতে পারবেন। ফাইন্যান্সিয়াল যন্ত্রণা থেকে নিজেকে অনেকটা রিল্যাক্স করে আপনারা এগোতে পারবেন, অনেকটাই প্রসপ্যারিটি সেই দিক থেকে আসবে বলে আমি বিশ্বাস করি। সো এটুকু বলে রাখি, ফাইন্যান্স আটকাবে না।
ফাইন্যান্স রিলেটেড ইস্যুস সমাধান হবে, বিভিন্ন রকমভাবে ফাইন্যান্স রিলেটেড ইস্যুস সমাধান হবে। অ্যান্ড স্পেশালি বলতে গেলে আজকে গিয়ে যারা একটা ট্রিমিন্ডাস মেন্টাল প্রেশারের মধ্যে থাকেন, একটা ট্রিমিন্ডাস নেগেটিভিটির মধ্যে থাকেন, যে নেগেটিভিটি আপনার মিটছে না রিগার্ডিং না কোনো একটা লোন, কোনো একটা খরচ, কোনো একটা এক্সপেন্স, এবং সেই এক্সপেন্সের যন্ত্রণায় আপনার জীবন কাটছে, সেই এক্সপেন্সের যন্ত্রণায় আপনি আরও বেশি পাজলড হয়ে যাচ্ছেন, সেই এক্সপেন্সের যন্ত্রণায় আপনি বিভিন্ন রকমভাবে নেগেটিভ ভাইবসের মধ্যে পড়ে যাচ্ছেন। আমি মনে করি এই জায়গাগুলো কিন্তু সঠিক বার্তা বা সঠিক মার্ক দর্শাবে আপনার। যারা কাজ করছেন, নতুন ব্যবসা হিসেবে শুরু করেছেন, কোনো একটা ব্যবসা শুরু করবেন ভাবছেন, because অনেক জাতক জাতিকারা নাওয়াডেজ আছেন, তারা বারংবার ভাবেন যে না ব্যবসা পরিবর্তন করবেন, তারা বারংবার ভাবেন যে না একটা অন্য ধরনের কর্মজীবনকে স্টার্ট করা যেতে পারে, তারা বারংবার বিভিন্ন ধরনের কর্মজীবন স্টার্ট করার পরিকল্পনা করেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে হয়তো কোনো পরিকল্পনায় বাস্তবায়িত হচ্ছেন। তো যাদের হচ্ছে না, যারা এরকম একটা স্ট্রেসে আছেন, আপনার এই ধরনের পরিকল্পনাগুলো বাস্তবায়িত করতে পারছেন না, আমি তাদেরকে শিওরিটি দিচ্ছি, এক রাশ শিওরিটি দিচ্ছি যে আপনার স্ট্রেস রিলিজ হয়ে যাবে, ব্যবসা ডেভেলপমেন্ট হবে। এবং সেই ব্যবসা যদি জলজ কোনো আইটেমের হয়, জলজ কোনো প্রাণীর হয়, অনেকে সাফার ব্যবসা করেন, শঙ্খ আভরণের ব্যবসা করেন, আভরণ রিলেটেড ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তো এই ধরনের ব্যবসায় বা এই ধরনের ম্যাটারে যারা সংযুক্ত আছেন তাদের গ্রোথ আমরা অনেক বেশি দেখতে পারব, তাদের অনেক বেশি অপরচুনিটি জীবনচক্রে আসবে বলে মনে করছি, তাদের অনেক রকমের প্রসপ্যারিটি জীবনচক্রে আসবে বলে মনে করছি। সো তাদের প্রসপ্যারিটি এনহ্যান্স হবে, তারা অনেকটা গতি প্রকৃতি বৃদ্ধি করতে পারবেন, তাদের অনেকটাই গতি জীবনচক্রে ডেভেলপড হবে বলে মনে করছি। এবং এ বিষয়ে কোনো রকম ডাউট বা সন্দেহ আমার অন্তত পক্ষে নেই। অন্তত সেই দিক থেকে রিল্যাক্স থাকতে পারেন, সেই দিক থেকে রিল্যাক্সেশন রাখতে পারেন, সেই দিক থেকে আপনার অপরচুনিটিস বাড়বে বলে মনে করছি, সেই দিক থেকে আপনি এগিয়ে যেতে পারবেন বলে মনে করছি। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ আলটিমেটলি আমি কিন্তু রাখছি না। আর একটা কথা বলতে গেলে হয়তো আমাদের ভুল হবে না যে আপনাদের মধ্যে অনেকেই আছেন তারা ফরেনে সেটেলড, মিনের বহু জাতক জাতিকারা তারা ফরেন কান্ট্রিতে সেটেলড হয়েছেন, ফরেন কান্ট্রিতে রয়েছেন, অনেক চেষ্টা করছেন যে যাতে পজিটিভিটির জায়গাটা তৈরি করা যায়। আমি মনে করি অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে, অনেকটাই অগ্রগতি তৈরি করতে পারবে। এবং যারা ব্যবসা করছেন ছোটোখাটো, কিন্তু নিজের মধ্যে কনফিডেন্স প্রচুর আছে যে না পারবো, something we will definitely do, এরকম একটা কনফিডেন্স নিয়ে আপনারা পথ চলছেন। কিন্তু কনফিডেন্স নিয়ে পথ চললেও যেন একটা স্ট্রেস, একটা অবস্ট্যাকল, এটা বারবার বারবার আপনার লাইফে তৈরি হয়ে যাচ্ছে। আমি কার্যত বিশ্বাস করি যে ঠিক আছে, we can manage, আমরা এই জায়গা থেকে একটা বেটার জায়গা কিন্তু তৈরি করে ভালো একটা সিচুয়েশন কিন্তু তৈরি করতে পারবো। তবে মাথায় রাখতে হবে আপনাদের কিছু রিলেটিভস যাদের থেকে শত্রুতা আসছে, কিছু রিলেটিভ যাদের সাথে সম্পর্ক ঠিক থাকছে না এবং তারা আপনাকে নেগেটিভ ভাইবস দিচ্ছে। আপনি একটা বিষয় বুঝুন যে they are giving you negative vibes. তো যারা নেগেটিভ ভাইবস দিচ্ছে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। সো it's very important, যারা নেগেটিভ ভাইবস দিচ্ছে তাদের থেকে দূরে থাকতে হবে। তবে এডুকেশনাল রিলেটেড ম্যাটারে প্রসপ্যারিটি বা গ্রোথ অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন একাডেমিক লাইনে যারা এগোতে চাইছেন আজকে, those who are thinking যে না একাডেমিক লাইনে এগোবো, যারা ভাবছেন যে না প্রফেসর হব, স্কুল এডুকেটর হব, টিচার হব, না, many of you they are thinking like so, তারা এরকম একটা পরিকল্পনার মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবসটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে এডুকেশন নিয়ে সামথিং বেটার will happen, এডুকেশনের গ্রোথ হবেই, এডুকেশন নিয়ে একটা অগ্রগতি আপনারা কিন্তু দেখতে পারবেন। এডুকেশনাল ডেভেলপমেন্ট আপনাদের জীবনচক্রে আমরা কিন্তু তৈরি হতে দেখব। এবং যারা নেট দিচ্ছেন, সেট দিচ্ছেন, গেট দিচ্ছেন, নিট দিচ্ছেন, জেডবলই দিচ্ছেন, any kind of examination you are appearing, so তাদের ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। তাদের ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্টের জায়গায় নিজেদেরকে অ্যাটলিস্ট উত্তীর্ণ করতে পারবো বলে মনে করছি। সো এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহ রাখছি না। একটা কথা আপনাদের বলি, যারা ম্যারেজ লাইফে ভুগছিলেন, বহু জাতক জাতিকারা বিলঙ্গিং ফ্রম the Pisces, তারা ম্যারেজ লাইফে প্রচুর স্ট্রেসে ছিলেন এবং অনেকে আছেন তারা খুব ভালো প্রফেশনে আছেন, কেউ হয়তো মেডিকেল প্রফেশনে আছেন, কেউ হয়তো একাডেমিক প্রফেশনে আছেন। আমি কিন্তু মনে হয় তাদের ক্ষেত্রে যে পজিটিভিটির জায়গাটা বাড়বে। ম্যারেজ লাইফে যে in-laws problem and huge in-laws problem রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমের রিডিউস হওয়ার একটা প্রবাবিলিটি we can expect. তবে যারা এন্টারপ্রেনারশিপ রয়েছে, তবে যারা ছোটোখাটো স্টার্ট আপ করেছেন এবং ভাবছেন না হবে না ব্যাক করি, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস বাড়বে। এখন ব্যাক করার কোনো রাস্তা নেই, যেখানে শুরু করেছেন সেটাকে কন্টিনিউ করুন। যদি মনে হয় ব্যাক করতে হবে সেটা পরে ভাববেন, এখনই ব্যাক করার কোনো রকম আবশ্যকতা নেই। Later you can think, but not now. এই মুহূর্তে সেটা ভাবতে হবে না। এবং একটা কথা আমি আপনাদের বলে রাখি, অনেকেই আছেন তারা চাকরি করতেন, কিন্তু চাকরির ক্ষেত্রে এত শত প্রবলেম that you realise, এত শত প্রবলেম আপনার জীবনচক্রে এসেছে, আপনি এখন কনফিউজ থাকেন what next, এর পরে কি আছে, পরে কি ধরনের ভাইবসগুলো তৈরি হবে। সো আমি আপনাকে খুব শিওরিটি দিচ্ছি যে পরে এর থেকে বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন। এখন যে সিচুয়েশন আছে এর থেকেও বেটার একটা পর্যায়ে নিজেদেরকে পৌঁছে দিতে পারবেন, বা বেটার একটা মার্গে নিজেদেরকে পৌঁছে দিয়ে ভালো একটা সিচুয়েশন অ্যাটলিস্ট জীবনচক্রে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিয়ে গেলাম। সেপ্টেম্বর একডালা খুশি নিয়ে আসবে, মিনের ক্ষেত্রেও সেটা অনেকাংশেই প্রযোজ্য। এবং মিনের ক্ষেত্রে বিশেষ করে একাডেমিক লাইনে যারা আছেন তাদের খুশি বাড়বে, যারা রেলে আছেন হ্যাঁ তাদের ডেভেলপমেন্টটা বেশি দেখতে পাচ্ছি, যারা মেডিকেল প্রফেশনে আছেন, any type of medical profession that you are attached, well তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট আমরা দেখতে পারবো। মেডিকেল প্রফেশনে আপনাদের প্রোগ্রেস বা ইমপ্রুভমেন্ট অনেকটাই we can expect, আমরা আশা রাখতে পারি। সেই দিক থেকে আমরা ভালো প্রভাব পাবো বলে মনে করছি। এবং যারা সাহিত্য সংহিতা হ্যাঁ এই ধরনের ম্যাটারে কানেক্টেড আছেন তাদের ফলাফলটা ভালো হবে। যে কোনো ধরনের লিটারেচারে যারা কানেক্টেড ভালো ফলাফল পাবেন। যারা নতুন করে কিছু পাবলিশ করতে চাইছেন, নিজের নামে কিছু পাবলিশিং করতে চাইছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব আসার সম্ভাবনাটা অনেকটা বেশি। এবং মিনের মধ্যে অনেক দক্ষ আছেন যারা বিভিন্ন ক্ষেত্রে যুক্ত রয়েছেন পাবলিশিংয়ের সাথে, বিভিন্ন রকম ম্যাটারগুলির সাথে কানেক্টেড আছেন, আমি বিশ্বাস করি তাদের পজিটিভ ভাইবস আসার। তবে মাথায় রাখতে হবে যারা প্রপার্টি পারচেস করেন, প্রপার্টি সেল করেন, তাদের একটু সচেতন থাকতে হবে। কিছু শত্রুতা আপনাকে যন্ত্রণা দিতে পারে, শত্রুর জায়গাটা এই মুহূর্তে একটু বেশি দেখছি আর কি। সো শত্রু নিয়ে সচেতন থাকার প্রচেষ্টা করা উচিত এবং কাউকে হঠাৎ করে ট্রাস্ট করে একটা ব্যাপক অঙ্কের লেনদেন করা আপনার জন্য অনুচিত হতে পারে। সো হঠাৎ করে লেনদেন বা এই ধরনের বিষয়বস্তু থেকে দূরে থাকুন, শত্রু থেকে সচেতন থাকার চেষ্টা করুন, এটা খুব ইম্পর্ট্যান্ট বলে আমি মনে করছি। অনেকেই কিন্তু নেগেটিভিটির জায়গায় রয়েছেন, বাট এতটুকু বার্তা আপনাকে আমি দিতে পারি, সেই নেগেটিভ ভাইবস থেকে অনেকটাই আপনারা ভালো ফলাফল পাবেন, সেই নেগেটিভ ভাইবস থেকে অনেকটাই বেটার একটা মার্গে নিজেদেরকে নিয়ে আসতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।